আজকাল সবাই সফল হতে চায়, তবে খুব কম মানুষই চায় সফলতার জন্য অপেক্ষা করতে। আমরা চাই চেষ্টা করেই ফল পেতে, কিন্তু জীবন এত সরল নয়। সফলতা আসে কিন্তু ধীরে ধীরে। তুমি যখন একা পরিশ্রম করছো, কেউ দেখে না, সেটাই সফলতার গোপন সময়। অপেক্ষা মানে বসে থাকা নয়, সফলতার অপেক্ষা মানে অলস থাকা না, বরং সেটা হলো নীরব থেকে ধারাবাহিক চেষ্টা চালিয়ে যাওয়া। প্রতিদিন একটু একটু করে কাজ করো, নিজেকে প্রস্তুত করো, কারণ তুমি জানো না তোমার কোনটি হয়ে যাবে টার্নিং পয়েন্ট। কষ্টের সময়ই মানুষ নিজেকে গড়তে পারে। সবচেয়ে বেশি শিখি তখনই যখন অপেক্ষা করছি। হয়তো ফল আসেনি, কিন্তু ধৈর্য তৈরি হয়েছে, অভিজ্ঞতা জমেছে, ভেতরে শক্তি জাগ্রত হয়েছে। এটাই সফলতার বীজ, ফল পরে আসবে। সবশেষে বলতে চাই, সফলতা কখন আসবে তুমি জানো না, কিন্তু তুমি জানো তুমি চেষ্টা করছো, তুমি থেমে যাওনি, তুমি প্রস্তুত হচ্ছ। আর এই অপেক্ষার মাঝেই তোমার সবচেয়ে সুন্দর গল্পটা লেখা হচ্ছে। ধন্যবাদ পাশে থাকার জন্য। আজকাল সবাই সফল হতে চায়, তবে খুব কম মানুষই চায় সফলতার জন্য অপেক্ষা করতে। আমরা চাই চেষ্টা করেই ফল পেতে, কিন্তু জীবন এত সরল নয়। সফলতা আসে কিন্তু ধীরে ধীরে। তুমি যখন একা পরিশ্রম করছো, কেউ দেখে না, সেটাই সফলতার গোপন সময়। অপেক্ষা মানে বসে থাকা নয়, সফলতার অপেক্ষা মানে অলস থাকা না, বরং সেটা হলো নীরব থেকে ধারাবাহিক চেষ্টা চালিয়ে যাওয়া। প্রতিদিন একটু একটু করে কাজ করো, নিজেকে প্রস্তুত করো, কারণ তুমি জানো না তোমার কোনটি হয়ে যাবে টার্নিং পয়েন্ট। কষ্টের সময়ই মানুষ নিজেকে গড়তে পারে। সবচেয়ে বেশি শিখি তখনই যখন অপেক্ষা করছি। হয়তো ফল আসেনি, কিন্তু ধৈর্য তৈরি হয়েছে, অভিজ্ঞতা জমেছে, ভেতরে শক্তি জাগ্রত হয়েছে। এটাই সফলতার বীজ, ফল পরে আসবে। সবশেষে বলতে চাই, সফলতা কখন আসবে তুমি জানো না, কিন্তু তুমি জানো তুমি চেষ্টা করছো, তুমি থেমে যাওনি, তুমি প্রস্তুত হচ্ছ। আর এই অপেক্ষার মাঝেই তোমার সবচেয়ে সুন্দর গল্পটা লেখা হচ্ছে। ধন্যবাদ পাশে থাকার জন্য। আজকাল সবাই সফল হতে চায়, তবে খুব কম মানুষই চায় সফলতার জন্য অপেক্ষা করতে। আমরা চাই চেষ্টা করেই ফল পেতে, কিন্তু জীবন এত সরল নয়। সফলতা আসে কিন্তু ধীরে ধীরে। তুমি যখন একা পরিশ্রম করছো, কেউ দেখে না, সেটাই সফলতার গোপন সময়। অপেক্ষা মানে বসে থাকা নয়, সফলতার অপেক্ষা মানে অলস থাকা না, বরং সেটা হলো নীরব থেকে ধারাবাহিক চেষ্টা চালিয়ে যাওয়া। প্রতিদিন একটু একটু করে কাজ করো, নিজেকে প্রস্তুত করো, কারণ তুমি জানো না তোমার কোনটি হয়ে যাবে টার্নিং পয়েন্ট। কষ্টের সময়ই মানুষ নিজেকে গড়তে পারে। সবচেয়ে বেশি শিখি তখনই যখন অপেক্ষা করছি। হয়তো ফল আসেনি, কিন্তু ধৈর্য তৈরি হয়েছে, অভিজ্ঞতা জমেছে, ভেতরে শক্তি জাগ্রত হয়েছে। এটাই সফলতার বীজ, ফল পরে আসবে। সবশেষে বলতে চাই, সফলতা কখন আসবে তুমি জানো না, কিন্তু তুমি জানো তুমি চেষ্টা করছো, তুমি থেমে যাওনি, তুমি প্রস্তুত হচ্ছ। আর এই অপেক্ষার মাঝেই তোমার সবচেয়ে সুন্দর গল্পটা লেখা হচ্ছে। ধন্যবাদ পাশে থাকার জন্য। আজকাল সবাই সফল হতে চায়, তবে খুব কম মানুষই চায় সফলতার জন্য অপেক্ষা করতে। আমরা চাই চেষ্টা করেই ফল পেতে, কিন্তু জীবন এত সরল নয়। সফলতা আসে কিন্তু ধীরে ধীরে। তুমি যখন একা পরিশ্রম